হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আর নিশ্চয়ই ভালো আছো। আর আমার নতুন ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেল সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমরা বৃষ্টির ভিতর ভিজে ভিজে দেখো গাইস কাজ করছি। এই দেখো আমাদের বিল্ডিং, ঠিক আছে? এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, এই দেখো আমার একটা কাকা। এই দেখো, এই দেখো, হাই বলে দাও কাকা।
Hi guys, hi, hello, good morning.
হ্যাঁ, তো ভিডিও ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আর আমার কাকার সঙ্গে, আমার কাকার সাইডে কাজ করা যারা কাজ করতে চাও তারা আসতে পারো। হ্যাঁ, যারা সেন্টারিং রডের কাজ করো, হ্যাঁ, তো ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারো। তো সাইড হচ্ছে কেরালা প্যান্থালমান্না, পালাঘাট থেকে এক ঘন্টা লাগে বাসে। তো যারা যারা আসতে চাও ইচ্ছুক কাজে, তো ফোন করতে পারো।